এই মাছগুলো নড়াইলের চিত্রা নদীর মাছ, একদম সকালে ফ্রেশ ফ্রেশ ধরে আনা হয়েছে এবং যে বৌদি আমার জন্য কুটে পাঠিয়েছে তাকেও অসংখ্য ধন্যবাদ এই ভিডিওর মাধ্যমে, যদি এই ভিডিওটি উনি দেখে থাকেন। এবং মাছগুলোকে আমি আমার শাশুড়ি মায়ের মতো রান্না করেছি। আমার শাশুড়ি মা এই তাজা মাছগুলোকে খুব কম মশলা এবং খুব কম সময়ে যেভাবে রান্না করতেন এবং খেতে অমৃত হতো, সেভাবেই আমি রান্না করেছি। তো এই রেসিপিটি আপনাদের সাথে এখন শেয়ার করব। আমার শাশুড়ি মা এই একদম তাজা তাজা মাছগুলো খুব কম মশলায় একটু মোটা মোটা করে পেঁয়াজ কেটে ঝোল করতেন। তো মা মাছগুলোকে হালকা সাঁতলে নিতেন। আমি সেভাবেই রান্না করার চেষ্টা করছি। রান্না করতে 10 মিনিট মতো সময় লাগতো, 10-12 মিনিট, কিন্তু এত অপূর্ব স্বাদ হতো তরকারিটা খেতে। তো আমি চেষ্টা করছি সেভাবে রান্না করতে। তো প্রথমে আমি মাছগুলোকে একটুখানি সাঁতলে নেব, যার জন্য আমি তেল দিয়েছি এবং তেলটা ভালো করে গরম করে নেব। যেহেতু ছোট মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, এ কারণে আমি একটু তেলটা খুব ভালো করে গরম করে তারপর অল্প অল্প করে একটু মাছগুলো সাঁতলে নেব, খুব বেশি ভাজবো না। দেখতেই পাচ্ছেন তেলটা অনেক বেশি গরম হয়ে গেছে। এখন চুলার আঁচটা একটু মিডিয়ামে করে মাছগুলো দিয়ে দেব। আমি হালকা করে ভেজে নিয়েছি, এখন মাছগুলো তুলে নেব। মাছগুলো কিন্তু একটাও লাগেনি কড়াইতে, কিন্তু একটা মাছ যেটা সম্ভবত বাঁচা মাছ ছিল, বাঁচা মাছটা খুব নরম হয়, যার কারণে একটু ভেঙে গেছে। মাছ ভাজার পর যতটুকু তেল ছিল তার সাথে আরেকটুখানি তেল আমি অ্যাড করছি, খুব বেশি না। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো জিরে ফোড়ন, আর এর সাথে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ এবং মরিচ। পেঁয়াজটাকে খুব বেশি ভাজা ভাজা করব না, হার্ডলি 1 মিনিট ভাজবো। মানে পেঁয়াজটা একদম কাঁচা কাঁচাই থাকবে, মানে আস্ত থাকবে, কোনো রকম ভাজা হবে না, নরম হবে না, শক্ত শক্ত থাকবে। এই রান্নায় আরেকটি মশলা যাবে, সেটা হচ্ছে জিরা এবং সরিষা একসাথে বেটে রেখেছি, শুধু এই মশলাটাই যাবে, আর সাথে লবণ হলুদ পরিমাণ মতো। পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে মাছগুলো ঢেলে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে খুব নাড়াবো না, সাথে যে মশলাটা বেটে রেখেছিলাম তার মধ্যে আমি জল দিয়ে নিয়েছি, সেটা ঢেলে দিচ্ছি।
আর একটুখানি ঝোল আমি দেব। সাথে যদি একটু টমেটো এবং ধনেপাতা হতো না, খুবই জমে যেত। আমি যদি জানতাম যে তুমি মাছগুলো আনবে, আমি বাজার থেকে একটু টমেটো ধনেপাতা নিয়ে আসতাম। দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ, কারণ সরিষা বাটা দেওয়া আছে তো, সরিষা বাটা দিলে তরকারির রংটা একটু ফিকে ফিকে হয়ে যায়, তো যার কারণে আমি একটু হলুদ দিলাম। আর খুব বেশি নাড়াচাড়া করবো না, এবং এটা একটু গা মাখা গা মাখা ঝোল হবে। এখন আমি এটাকে ঢেকে দেব। খুব বেশিক্ষণ আমি রান্না করব না, মিনিট পাঁচেক ফুটিয়ে নামিয়ে নেব। আচ্ছা, ঢেকে দেওয়ার আগে আমি একটুখানি লবণটা চেক করে দেখব, লবণ লাগবে একটুখানি। এবারে ঢেকে দেবো জাল কমিয়ে। এই দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো না এরকম কাঁচা কাঁচাই থাকবে অনেকটা, মানে শীত রান্না খাওয়ার সময়ও একটা ক্রাঞ্চিনেস থাকে। হ্যাঁ, এই তরকারিটা আমাদের বাড়ির সবাই খুব পছন্দ করে। তো আর একটুখানি আমি ফোটাবো, 5 মিনিট হয়নি, আমি কিন্তু 3 মিনিট পরে ঢাকনাটা তুললাম। অসাধারণ টেস্ট। এখন লাগবে শুধু এক প্লেট গরম গরম ভাত। আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। এবং মাছ রান্না করে সবসময় একটু ছড়ানো পাত্রে রাখতে হয়, তাহলে উঠাতে ভালো হয়। তো আমি ঢেলে নেব।